বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের এক কঠোর, কঠিন এবং অপরাজেয় রাশি হলো বৃষ রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। বৃষ রাশির ইংরেজি নাম হলো টরস। এই বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় আপনার পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনাদের প্রতিটি কাজে বারংবার বাধা আসছে অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। এই রকম পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকারা একদমই পাচ্ছেন না। বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন এমন হচ্ছে? কেন একটার পর একটা সংকট শুধু বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনের উপর দিয়েই যাচ্ছে? সাধারণত বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ এলে, আনন্দ এলে তা বেশি দিন স্থায়ী হয় না, বরং আপনাদের জীবনে দুঃখ এলে, কষ্ট এলে তা যেন যেতেই চায় না, আপনাদেরকে আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলে। বন্ধুরা, সময়ের সাথে সাথে বাস্তব জীবনে আমরা যখন গভীর স্বপ্ন পূরণের অপেক্ষায় ব্যস্ত হয়ে উঠি, ঠিক তখনই নানা রকম চাপ, মানসিক অস্থিরতা আমাদের নিত্যসঙ্গী হয়ে ওঠে। যখন আমরা এই নানাবিধ প্রতিকূলতার মাঝে জীবনকে একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, হয়তো কর্মের জায়গায় প্রতিষ্ঠিত হতে চাই, নিজের স্বপ্নের বাড়ি করতে চাই, গাড়ি কিনতে চাই কিংবা ব্যবসার জায়গায় সুপ্রতিষ্ঠিত হতে চাই, ঠিক তখনই কিছু মানুষ কিংবা এমন কিছু সমস্যা আমাদের জীবনে প্রবেশ করে যা আমাদের জীবনকে ভীষণ ভীষণভাবে দুর্বিষহ করে তোলে। তবে গ্রহগতির পরিবর্তনের কারণে দেবগুরু বৃহস্পতি, সূর্য, শুক্র, মঙ্গল এবং চন্দ্রের ট্রানজিটের কারণে বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কতদিন পর্যন্ত থাকবে বা কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত পরিবর্তনের যোগটি থাকবে, এই সমস্ত কিছু নিয়ে আমাদের AJVT astrology জ্যোতিষ চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে আবার ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT astrology জ্যোতিষ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে বৃষরাশি বা টরস রাশির bangla রাশিফলের আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2026 সালে দাঁড়িয়ে 30শে জানুয়ারি শুক্রবার, 31শে জানুয়ারি শনিবার এবং 1 ফেব্রুয়ারি রবিবার 2026 থেকে আগামী 15ই ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে, অর্থাৎ এই মাঘী পূর্ণিমা থেকে আগামী 15ই ফেব্রুয়ারি সময়কালের মধ্যে বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী বৃষ রাশির জন্মকুণ্ডলিতে এই সময়কালের মধ্যে আপনার রাশির লগ্নে সূর্য যাচ্ছে ষষ্ঠভাবে, দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি এবং তৃতীয় মঙ্গলের অবস্থান। বৃষ রাশির সাপেক্ষে দ্বাদশে বুধ শুক্র, অন্যদিকে বৃষ রাশির চতুর্থে কেতু, দশমে রাহু এবং একাদশে শনির অবস্থান করছে। এই সময়কালের মধ্যে বুধ এবং সূর্যের প্রভাবে বুধাদিত্য রাজযোগ, মঙ্গল এবং বৃহস্পতির প্রভাবে নবপঞ্চ মালব্যযোগ সৃষ্টি হচ্ছে। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই ফেব্রুয়ারি 2026-এর মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এতদিন ধরে বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র কিংবা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা সম্পর্কের জায়গায় নানা রকম ঘাত প্রতিঘাত সহ্য করেছেন। এই পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে একটা অপবাদ, বদনাম, অবহেলা সহ্য করেছেন। সেই সমস্ত জায়গা থেকে এরপর সম্পর্কের জায়গায় নতুন করে জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। যে সমস্ত মানুষজনের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ
কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃষ রাশির সাপেক্ষে ঘটতে চলা দ্বিতীয় পরিবর্তনটি হলো রাহু অবস্থান করছে বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে এবং এই সময়কালের মধ্যে রাহু আপনার দশম ভাবে থাকবেই, অর্থাৎ 30শে জানুয়ারি, 31শে জানুয়ারি এবং 1 ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা এই সময়কালের মধ্যে দশমস্ত রাহু, যা আপনার ক্ষেত্রে কিন্তু হুট করতে রেগে যাওয়া, রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এইগুলি কিন্তু বৃদ্ধি করতে দেখতে পাওয়া যায়। তাই নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর, নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটির ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদেরকে অবশ্য অবশ্যই করতে হবে। বিভিন্ন ক্ষেত্রে নিজেদের রাগ অভিমানগুলিকে সংযত রাখতে হবে। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে প্রেম, ভালোবাসা এবং দাম্পত্যের জায়গায় বৃষ রাশির জাতক জাতিকাদের বেশ কিছুটা পরিবর্তনশীল প্রভাব বয়ে নিয়ে আসতে চলেছে। এতদিন ধরে বৃষ রাশির জাতক হন বা জাতিকা হন, সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে কিংবা বিভিন্ন দিক থেকে আপনার আর্থিক পরিস্থিতি খারাপ থাকার কারণে প্রেমিক প্রেমিকা সামান্য কারণে মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, তুচ্ছ তাচ্ছিল্য হওয়া বিভিন্ন সহ্য করতে হয়েছে, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিল এই বৃষরাশির জাতক জাতিকারা। তবে এরপর সেই সমস্ত ক্ষেত্রে এরপর পরিবর্তন আসতে চলেছে। বৃষরাশির জাতক কিংবা জাতিকাদের ক্ষেত্রে এই সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে আবারও একবার নতুন করে শুরু করার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং সেই জায়গাতে আপনারা সফলতাও লাভ করবেন। বৃষরাশি হিসাবে কে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে মঙ্গল এবং বৃহস্পতির ট্রানজিট, এরই পাশাপাশি সূর্য শুক্রের প্রভাব বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পত্তি ক্রয় বিক্রয়ের জায়গায় শুভ পরিবর্তন আনতে চলেছে। প্রপার্টি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল বয়ে নিয়ে এসে দেবে। জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর বৃষ রাশির মানুষদিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। আগামী সময়কালের মধ্যে জমি জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে এবং এই সময়কালের মধ্যে গ্রহগতির যে পরিবর্তন আপনার হিসাবে কে রয়েছে সেটা কিন্তু আপনার জন্য বিশেষ বিশেষভাবে শুভ পরিবর্তনশীল প্রভাব নিয়ে আসতে চলেছে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদেরকে শুভ ফলাফল বয়ে নিয়ে এসে দেবে। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। বন্ধুরা, এতদিন ধরে সংসারে, সমাজে, অফিসে বা কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, বাধা, শত্রুতার করাল ছায়া বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদিকে বিভিন্ন দিক থেকে ঘিরে রেখেছে। তবে এরপর সেই জায়গা থেকে পরিবর্তন আসতে চলেছে। আগামী সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি এবং সূর্য কিংবা আপনার রাশির লগ্নে চন্দ্রের ট্রানজিট এই মাঘী পূর্ণিমা থেকে থাকতে চলেছেন তুঙ্গি, যার ফলে যারা এতদিন আপনাদের পিছনে নিন্দা করত, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সংসারে, সমাজে প্রকাশ্যে আপনার গুণগান গাইতে বাধ্য হবে এবং তাদের নিজেদের ভুলগুলিকে স্বীকার করবে। এই সব ঘটনার পর বৃষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে ঘটতে চলেছে। কেননা আগামী সময়কালের মধ্যে বৃষ রাশির সাপেক্ষে শনি মহারাজ, চন্দ্র, সূর্য এবং বৃহস্পতির শুভ ট্রানজিট থাকতে চলেছে। তাই বন্ধুদিকে বলবো, শত্রুদিকে ভয় পাওয়ার আর কোনো কারণ নেই। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী মহাবলী বজরংবলী হনুমানজির জয়। বৃষ রাশি হিসাবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে মঙ্গল এবং বৃহস্পতি বৃষ রাশির জন্য থাকছেন তুঙ্গি। মঙ্গল অবস্থান করছে বৃষ রাশি বা লগ্নের সাপেক্ষে তৃতীয়ভাবে, যা বৃষ রাশি সাপেক্ষে 30শে জানুয়ারি, 31শে জানুয়ারি এবং 1 ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসবে। এই মঙ্গল হলো বৃষ রাশির জন্য শক্তি, সাহস এবং কর্মের প্রতীক। তাই এই সময়কালের মধ্যে গ্রহগতির এই পরিবর্তন আপনাদের মধ্যে কর্মক্ষমতা ও আত্মবিশ্বাসের মাত্রা বহু গুণে বাড়িয়ে তুলবে। বহুদিনের থেমে থাকা কাজ বা স্বপ্ন কিংবা কোনো প্রকল্প, সেগুলি ক্ষেত্রে গতিশীলতা ফিরে পেতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কোনো কাজ যেগুলি এতদিন হব হব করে হয়নি, থেমেছিল কিংবা আটকে ছিল, সেগুলি ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। কাজের জায়গায় আপনি নতুন নতুন চ্যালেঞ্জ নিতে আগ্রহী হয়ে উঠবেন এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনি সফল হবেন। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক ভালো থাকবে, কিংবা যদি নিজেরও ব্যবসা থাকে সেই জায়গা থেকে নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়া বা নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তির শুভ সময়, শুভ যোগ লক্ষ্য করা যায়। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি এবং শনি এই দুই গ্রহের সহাবস্থান কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে আমূল থেকে আমূলতর পরিবর্তন আনতে চলেছে। বিভিন্ন ক্ষেত্রে আপনার পরিবর্তনের যোগ লক্ষ্য করা যাচ্ছে, শক্তিশালী প্রভাব পড়বে। বৃহস্পতি থাকবে বৃষ রাশি বা লগ্নের সাপেক্ষে দ্বিতীয়ভাবে এবং শনি মহারাজের অবস্থান একাদশভাবে থাকছে। বৃহস্পতি হলো বৃষরাশির দ্বিতীয়ভাবে অবস্থানকারী আপনাদের ভাগ্য, আপনাদের ধর্ম, উচ্চ শিক্ষা, সাফল্যের পরিকাঠামো, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথপ্রদর্শক, বাবা মায়ের সাথে সুসম্পর্ক এবং চিন্তনের সূচক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। অর্থাৎ বৃহস্পতি গ্রহের এই পরিবর্তন আপনাদের জীবনে এমন কোনো পরিবর্তনশীল প্রভাব বয়ে নিয়ে আসতে চলেছে যা আপনাদের স্বপ্নকে বাস্তবায়িত করার সুযোগ দেবে, যা ধীরে ধীরে উন্নতির পথে এগিয়ে যেতে সাহায্য করবে। দীর্ঘদিন ধরে যারা ভাগ্যের সাপোর্ট সহযোগিতা পাচ্ছিলেন না, হয়ে যাওয়া কাজ, হয়ে যাওয়া ইন্টারভিউ শেষ মুহূর্তে গিয়ে আটকে যাচ্ছিল, বাধা পেয়ে যাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে ভাগ্যের সহযোগিতাগুলি পাবেন। বৃহস্পতির ট্রানজিটের কারণে চাকরি, কর্ম, ব্যবসার জায়গায় একের পর এক সফলতা লাভ করবেন। এই সময়কালের মধ্যে আপনাদের ছোট ছোট প্রচেষ্টা বড়সড় পরিবর্তন আনবেই। অন্যদিকে শনিদেব অবস্থান করছেন আপনার একাদশভাবে। আমরা জানি একাদশে শনি মানে কিন্তু দায়িত্ববোধ, কর্মের স্থিতিশীলতা, কর্মপ্রাপ্তি, পরিশ্রম এবং প্রতিযোগিতার প্রতীক। শনির এই পরিশ্রম আপনাকে কঠোর পরিশ্রম করতে বাধ্য করবে, তবে সেই পরিশ্রমের সুফল কিন্তু আপনার এরপর অবশ্যই পাবেন। আপনার এই পরিশ্রম আর বিফলে যাবে না, কেননা এতদিন ধরে চাকরি, কর্ম, ব্যবসা জায়গায় প্রচুর পরিশ্রম এবং মেহনত করেও সঠিকভাবে সফলতা পাননি, তবে এরপর পাবেন। চাকরি, ব্যবসা কিংবা যে কোনো কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় আপনি নিজের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা নতুন কোনো বড় দায়িত্ব বা বড় পদ প্রাপ্তি করতে পারবেন, যা আপনার জীবনে এক নতুন দিনের সূচনা করতে যাচ্ছে। অন্যদিকে এরপর ফিনান্সিয়াল স্টেবিলিটি বা ফিনান্সিয়াল হরস্কোপটা যদি দেখা হয় তাহলে শুভ পরিবর্তন আসতে চলেছে। বৃষ রাশির ক্ষেত্রে অর্থনৈতিকগত দিক থেকে এক নবজাগরণ বয়ে নিয়ে আসতে চলেছে। বহুদিনের লাভের জায়গায় ঘাটতি, লাভের জায়গায় অনিশ্চয়তা কিংবা খরচ খরচার চাপে যারা ভারাক্রান্ত অবস্থায় ছিলেন তাদের ক্ষেত্রে 30শে জানুয়ারি, 31শে জানুয়ারি এবং 1 ফেব্রুয়ারি থেকে আগামী 15ই ফেব্রুয়ারি তারিখের মধ্যে বিভিন্ন দিক থেকে অর্থনৈতিক দিকে পরিবর্তন আসছে, যেন এক মুক্তি এবং উন্নতির বার্তা হাজির হতে যাচ্ছে। এই সময় গ্রহগতির এমন কিছু পরিবর্তন আনছে যা সরাসরি আর্থিক লাভ এবং আপনার পারিবারিক ও ব্যবসার আয় বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে। এরপর আসা যাক রাহু ট্রানজিট। রাহু অবস্থান করছে বৃষ রাশি হিসাবে কে দশমভাবে এবং চতুর্থে অবস্থান করছে কেতু, অর্থাৎ রাহুর কিছু পজিটিভিটি এবং কেতুরও কম বেশি শুভ ফলাফল এরপর থাকতে চলেছে। প্রথমত যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে বা বাড়ির বাইরে যেতে চাইছিলেন তাদের ক্ষেত্রে দশমের এই রাহু আপনাদেরকে বিদেশ যাত্রা করাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে এলাকা থেকে দূরবর্তী স্থান হোক বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে বিদেশ যাত্রা ঘটবে। অন্যদিকে যারা বিদেশে অলরেডি চাকরি ব্যবসা সূত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে অর্থ ইনকাম এবং মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে বুধ, শুক্র কিংবা বৃহস্পতি ট্রানজিটে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর স্বাস্থ্যের জায়গায় এরপর সুস্থতা অবলম্বন করতে পারবে বৃষ রাশির জাতক জাতিকারা। শুধু তাই নয়, আপনাদের বাবা মা কিংবা সন্তানদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা চলছিল সেগুলি মিটে যাবে। অন্যদিকে কর্মের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের সেই কাজগুলো এরপর পার্মানেন্ট হয়ে যাবে। যারা চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে ছিলেন তাদের সেই অপেক্ষার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে বিভিন্ন ক্ষেত্রে যারা সরকারি বেসরকারি কোনো প্রকল্পের সাথে যুক্ত হয়েছেন এরপর সেই জায়গা থেকে ডেভেলপমেন্ট লক্ষ্য করা যায়। অন্যদিকে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি ফিরে আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছেন বিবাহের জায়গায় শুভ যোগ লক্ষ্য করা যায়। যারা গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জন্য যেন এই মাঘী পূর্ণিমা থেকে আগামী ফেব্রুয়ারি মাস আপনার জন্য শুভ সময়, শুভ সুযোগ বয়ে নিয়ে আসতে চলেছে। সন্তান প্রাপ্তির জায়গায় আপনার হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, শুভ ফলাফলগুলিকে প্রাপ্তি করতে পারবেন। এরই পাশাপাশি স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় একের পর এক জয়লাভ লক্ষ্য করা যায়। যারা কোনো মামলা মোকদ্দমা জালে জড়িয়ে গিয়েছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসার পথগুলি খুঁজে পাবেন। ধন্যবাদ। জয় শনি মহারাজের।